নির্মল বসুর লেখা কবিতা রোগের চিকিৎসা। কানাইবাবুর রোগ সারে না, জানাই আছে বেশ। পেটে ব্যামো, বুকের ব্যথা, মাথার বড় ক্লেশ, দিন রাত্রি খক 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 শুনতে সদাই পাই। শরীরে তার বাস করে না এমন ব্যামো নাই। ডাক্তারেরা বুঝতে না রে কোথায় অসুখ তার। ভুগে ভুগে কানাই বাবুর অস্থি চর্মসার। হাজার রকম ওষুধ আছে, মিষ্টি তেতো ঝাল, কত মালিশ মাখেন তবু সারে না গোলমাল। নতুন নতুন ডাক্তারদের করেন তিনি খোঁজ, তাড়াতাড়ি ছুটে গিয়ে নাড়ি দেখান রোজ। একদিন সে গাঁয়ে এলো ছোকরা চিকিৎসক, কানাই বাবু হলো তার এই রোগ দেখাবার শখ। ব্যাপার বুঝে বললেন যুবক, আমার চিকিৎসায় নিখুঁতভাবে করব ভালো, ভুল নাহি কোথায়। আমার ওষুধ সবার সেরা, যেমন তেমন নয়, রোগ পালাবে ভোগ পালাবে আর রবে না ভয়। নিয়ম মতন নিধে আহার, নিয়ম মতন স্নান, তারপরেই আমার ওষুধ করতে হবে পান। বিশ্বাস চাই সবার আগে, নইলে নাহি ফল। এই বলে তিনি দিলেন তাকে একটি শিশি জল। নিয়ম মতন স্নান আহারে রোগের হলো শেষ। ক্রমে ক্রমে কানাইবাবু সুস্থ হলেন বেশ। ওষুধ ভেবে শিশির জলই করেন তিনি পান। বিশ্বাসেতে বাঁচল এবার কানাইবাবুর প্রাণ। কল্পনাতে অনেক লোকের এমনই অসুখ হয়, ক্রমে ক্রমে জাগে তাদের সদাই মরণ ভয়। মনের রোগেই ভোগে তারা, ওষুধ কিছু নাই। সুস্থ দেহ পেতে হলে সুস্থ মনও চাই। নমস্কার।